নির্বাচনে পিআর নিয়ে দ্বন্দ্ব হলেও পাথর খাওয়া নিয়ে কিন্তু আপনারা আবার সবাই এক হয়ে যান, কি করে যান? রেডি করুন।
যদি এই তথ্য থেকে থাকে এটা ষড়যন্ত্র অংশ, কারণ এটা মানুষ হাসবে, তার যারা প্রকাশিত মহানগর মহানগরে।
জি, আমিও হাসছি আপনার কথা শুনে। ইয়াসিন আরাফাত, ইয়াসিন আরাফাত প্লিজ, আপনি যে তথ্য দিয়েছেন সেটি দুঃখের সঙ্গে বলতে হচ্ছে ভুল।
জি জি
দুদকের লিস্টটি আমার কাছে এসেছে তিন নম্বর এবং চার নম্বরে জামাত ইসলামী দুদকের তালিকা, এটা লেখা আছে।
আমি আমি আমি
উপদেষ্টা রিজওয়ানা হাসান বলেছেন সিলেটে অবৈধভাবে পাথর উত্তোলনে সর্বদলীয় ঐক্য দেখেছেন। যমুনা টেলিভিশনের রিপোর্টেও আছে বিএনপি, জামায়াত, এনসিপি, আওয়ামী লীগ সবাই মিলে সিলেটের পাথর খেয়েছে। নির্বাচনে পিআর নিয়ে দ্বন্দ্ব হলেও পাথর খাওয়া নিয়ে কিন্তু আপনারা আবার সবাই এক হয়ে যান, কি করে জানি। সিলেটের নতুন ডিসি মোহাম্মদ সারওয়ার, তিনি পাথর খেকোদের উদ্দেশ্যে কঠোর বার্তা দিয়েছেন। তিনি যদি কঠোর হন তাহলে সর্বদলীয় ঐক্য দিয়েই কি তাকে প্রতিহত করার চেষ্টা হবে কিনা? মানে ধরেন তার বদলির জন্য সব দল মিলে সুপারিশ করলো, এরকম কিছু হতে পারে না?
সিলেট মহানগরী আজকে একটা সংবাদ সম্মেলন করেছে। যখন সিলেটে পাথর খেকো কারা সুনির্দিষ্টভাবে বিভিন্ন পত্রপত্রিকা, মিডিয়া, টেলিভিশনে রিপোর্ট আসছিল, এটাকে জেনারেলাইজ করার জন্য যে সব দলে যুক্ত এটা বলার জন্য জামাত ইসলামীর একজনকে মনে হয় আপনি সম্ভবত বলছিলেন এই প্রোগ্রামের আগে যুক্ত করা হয়েছে। জামাত ইসলামের জামাত ইসলামের ন্যূনতম কারো কোনো এ ধরনের পাথর আত্মসাতের সাথে কারো কোনো জড়িত নেই, এরকম কোনো প্রমাণ কোনো মিডিয়া দেখাতে পারেনি।
যুক্ত করা হয়েছে না, তাকে স্পটে পাওয়া গিয়েছে। উপদেষ্টা রিজওয়ানা হাসান যখন বলেছেন তখন তো সর্বদলীয় বলেছেন, জামাত বাদ দিয়ে তিনি বলেননি।
উনি উনি জেনারেল জেনারেল কথা বলে শোনেন, একটা এক আমি বলি শোনেন, একটা দোষে যখন দেখা যায় যে বেশিরভাগ মানুষ এই দোষে দুষ্ট, তখন আপনি সেখানে সকলকে এঙ্গেজ করে বলছেন।
দুদক দুদক জি।
জামাত যেটার সাথে যুক্ত নয়, আপনি এটাকে জেনারেল করার জন্য, অপরাধটাকে লিবারেল করার জন্য আপনি জামাতের নামটা যুক্ত করে দিচ্ছেন। কিন্তু জামাত ইসলামী আজকে মহানগরী আমির ফখরুল ইসলাম তিনি স্পষ্ট ভাষায় বিবৃতি দিয়েছেন, সংবাদ সম্মেলন করেছেন, জামাত ইসলামের কোনো ব্যক্তি, কোনো পদধারী ব্যক্তি এবং ন্যূনতম কর্মী পর্যায়ের কেউ এই ঘটনার সাথে যুক্ত নয়।
ইয়াসিন আরাফাত, তেরোই আগস্ট সাদা পাথর লুটের ঘটনাস্থলে অভিযান চালায় দুর্নীতি দমন কমিশন। পাঁচ সদস্যের একটি এনফোর্সমেন্ট দল তারা ফিরে ঢাকায় কমিশন একটি প্রতিবেদন পাঠায়। বিয়াল্লিশ জন রাজনীতিবিদ ও প্রভাবশালী ব্যক্তির সংশ্লিষ্টতার প্রমাণ পাওয়া গেছে। তালিকায় বিএনপি, জামায়াত, এনসিপি ও আওয়ামী লীগের নেতাকর্মীরা আছে।
এই বিয়াল্লিশ জনের মধ্যে জামাতের এক নামটা একটু বলেন।
বিয়াল্লিশ জনের নাম তো আমার কাছে নেই, আমি রিসার্চ টিমকে বলছি ওখানে বিয়াল্লিশ জনের তালিকায় জামাতে ইসলামের যার নাম এবং যমুনা টেলিভিশনের রিপোর্টে যে ব্যক্তিকে জামায়াতের কর্মী হিসেবে যার নামটি এসেছে, নামটি আমাকে দ্রুততম সময়ের মধ্যে দিতে, নামটি আমার জেনে আসা উচিত ছিল ডেফিনেটলি।
না না আমি আমি জি জি যদি জি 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 ঠিক আছে, দিতে পারেন।
অনুষ্ঠান অনুষ্ঠানের মাঝখানে নিশ্চয়ই আমরা জানাতে পারবো।
তো আজকে আজকে আপনি যখন আমাকে শুরুতে বলছিলেন, আমি মহানগরী আমার সাথে এই প্রোগ্রামের শুরুতে কথা বললাম, বা আমরা কঠিন একটা স্টেটমেন্ট দিয়েছি এবং প্রকাশ্যে বলেছি জামাত ইসলামের কোনো নেতাকর্মী সিলেটে পাথর লুটের ঘটনায় জড়িত নয়।
জি জি
আমি আজকে টকশোর মাধ্যমে সেটা দাবি জানাচ্ছি। আমি জনগণের পক্ষ হয়ে একটি নির্বাচনী ফর্মুলা জাতির সামনে তুলে ধরলাম।
কিন্তু আমাকে কেউ মানে স্বাধীনতা বিরোধী, কেউ নির্বাচন ঠেকানোর জন্য ষড়যন্ত্র করছে বলছে। আজকে বাংলাদেশের নতুন একটি উত্তরণের পথ আমি বলছি, আমাকে সাধুবাদ জানানোর দরকার ছিল, আমাকে আলোচনার টেবিল আসার জন্য বলা দরকার ছিল, কিন্তু সেখানে দেখা যাচ্ছে কি আপনি সেখানে সমালোচনা করে এক একভাবে ডাইভার্সিটি করার চেষ্টা করছেন এবং নির্বাচন বানচালের ব্যাপারে ষড়যন্ত্র বলছেন।
উল্টা উল্টা আপনার সমালোচনা করা হচ্ছে। জি আমরা জি
এখানে আমরা একটা বলি, জামাত ইসলামী নির্বাচন ব্যাপারে সবার আগে প্রস্তুতি গ্রহণ করেছে।
ইয়াসিন আরাফাত, ওই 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 আমার মনে হয় এই আলোচনাটা আমরা শেষ করেছি। জি
জামাত ইসলামের আমির পাঁচই আগস্টের পরে প্রথম যেদিন রাতে তিনি ভাষণ দিয়েছেন, তিনি একটা কথা স্পষ্ট বলেছেন, আপনার সম্পদের উপরে আপনার উপর কেউ যদি হাত বাড়ায়, জামাত ইসলামের যদি কোনো নেতা কর্মী হয় সে হাত সবার আগে গুড়িয়ে দিন। আমি জামাতের আমির হিসেবে নির্দেশ প্রদান করছি। সুতরাং আমাদের দলের আমিরের জায়গা থেকে, নেতৃত্বের পর্যায়ের জায়গা থেকে, বিভিন্ন জেলা, মহানগরী, উপজেলা পর্যায় থেকে এগুলো কঠোর নির্দেশনা দেওয়া আছে।
জি
সুদ, ঘুষ, দুর্নীতি, দখলবাজি, চাঁদাবাজি, লুণ্ঠন, এগুলোর বিরুদ্ধে জামাত ইসলামের অবস্থান আগে থেকেই জিরো টলারেন্স।
জি আমি আপনাকে নামগুলো বলছি, এখনো পর্যন্ত যতটুকু পেয়েছি আমি। যমুনা নিউজে গিয়েছে ইয়াকুব আলী জামায়াত কর্মী, দুদকের লিস্টে যেটা আছে সিলেট মহানগর জামায়াতে ইসলামীর আমির মোহাম্মদ ফখরুল ইসলাম ও সিলেট জেলার সেক্রেটারি জয়নাল আবেদিন।
জি, দুদকের এই আমরা এই যখন এই রিপোর্টটা সমকালে প্রকাশিত হয়েছে, সমকালে প্রকাশিত হওয়ার পরে আজকে জামাতের সেন্ট্রাল পর্যায় থেকে এবং সিলেট মহানগর পর্যায়ে দুদক যোগাযোগ করা হয়েছে, সেখানে তালিকা নাই।
আমি জি
এটা একটা উদ্দেশ্য প্রণোদিত রিপোর্ট, জামাত তার প্রতিবাদ করেছে, সংবাদ সম্মেলন করেছে। আগামীকাল সেটা আপনারা দেখবেন হয়তো, বা আপনি এই Talk Show শেষে সেই বিবৃতি দেখতে পারেন।
ইয়াসিন আরাফাত, ইয়াসিন আরাফাত প্লিজ, আপনি যে তথ্য দিয়েছেন সেটি দুঃখের সঙ্গে বলতে হচ্ছে ভুল।
জি জি
দুদকের লিস্টটি আমার কাছে এসেছে তিন নম্বর এবং চার নম্বরে জনাব আমির মোহাম্মদ ফখরুল ইসলাম আমির সিলেট মহানগর জামাতে ইসলামী এবং জনাব জয়নাল আবেদিন সেক্রেটারি সিলেট মহানগর জামাতে ইসলামী দুদকের তালিকা এটা লেখা আছে।
আমি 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 এখানে না আমি এখানে দায়িত্ব নিয়ে বলছি, যদি এই তথ্য থেকে থাকে এটা ষড়যন্ত্র অংশ, কারণ এটা মানুষ হাসবে।
আমি আপনাকে, আপনি আপনি রেডি করুন। জি আমিও হাসছি আপনার কথা শুনে।
তার যারা প্রকাশিত মহানগর মহানগরের আমির তিনি যে।
জি মোহাম্মদ ইয়াসিন আরাফাত, আপনি আপনি থাকুন।